দিতেই হবে, নইলে মোদি ছাড়তে হবে, জবাব তোমায় দিতেই হবে, নইলে মোদি ছাড়তে হবে। মুখ্যমন্ত্রী তোমায় জানাই ঠিক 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 ঠিক। মমতা ব্যানার্জি তোমায় জানাই বাক্কু বাক্কু বাক্কু। মুখ্যমন্ত্রী তোমায় জানাই ঠিক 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 ঠিক।
সত্যি সাজানো? একজন মহিলা তিনি বিবস্ত্র হয়ে নগ্ন অবস্থায় রাস্তার উপর পড়ে রয়েছেন, সেটাও সাজানো ঘটনা হতে পারে?
পুলিশ বলছে এটা পারিবারিক বিবাদ, পুলিশ বলছে এটা সাজানো ঘটনা, পুলিশ বলছে মহিলারা নাকি ধাক্কাধাক্কি করাতে তার শাড়িটা খুলে গেছে, শাড়িও খুলে গেল, ব্লাউজও খুলে গেল, পেটিকোটও খুলে গেল, সবই ধাক্কাধাক্কিতে খুলে যায় যায়। আর তারপরে একজন মহিলা যে তার নিজের সেন্সে আছে, সে পাগল নয়, সে একজন সক্রিয় কর্মী, সে আমাদের মাইনরিটি মোর্চার, সংখ্যালঘু মোর্চার একজন সক্রিয় কর্মী, তাকে বিবস্ত্র করে রাস্তায় শুয়ে রাখা হয়েছে। কেউ করতে পারে? করতে পারে না কেউ এরকম।
এ রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী তিনি তো আগেও বলেছেন, তিনিও একজন মহিলা, অথচ তিনিও বলছেন নাকি সব সাজানো ঘটনা।
দেখুন, যখনই মহিলাদের ওপর আক্রমণ হয়েছে, নির্যাতন হয়েছে, মমতা ব্যানার্জি কোনো স্টেটমেন্ট দেননি। মমতা ব্যানার্জি, আপনাকে নিয়ে আমাদের লজ্জা হয়। আপনি এমন একজন মহিলা মুখ্যমন্ত্রী, আমাদের লজ্জা হয় যে আপনার মতো মানুষ, আপনার মতো মহিলা আমাদের মুখ্যমন্ত্রী। আইডিওলজি আলাদা হতে পারে, আপনার আইডিওলজি আলাদা, আমার আইডিওলজি আলাদা হতেই পারে রাজনৈতিক, কিন্তু আপনার যে মানসিকতা, আপনি যেভাবে মহিলাদের ট্রিট করেন, আমরা ভুলবো না সুজেটের কথা, যখন পার্ক স্ট্রিটের ধর্ষণ হয়েছিল, আর আপনার মন্ত্রী, আপনার সাংসদ, মন্ত্রী নয় সাংসদ, তিনি বলেছিলেন ও তো রেট নিয়ে গন্ডগোল হয়েছিল। আমরা ভুলবো না আপনি মমতা ব্যানার্জি, আপনি যখন 14 বছরের হাঁসখালির মেয়েটার গণধর্ষণ হয়েছিল, আপনি বলেছিলেন ওর তো প্রেম আছে, পেটে বাচ্চা আছে। আপনি আমাদের জন্য না লজ্জা মমতা ব্যানার্জি। আর আজকেও যে সংখ্যালঘুরা আপনার ভোট ব্যাংক, যে সংখ্যালঘুদের নিয়ে আপনি এত নাচানাচি করেন কিন্তু তাদের কোনো উন্নয়ন করেন না, সেই সংখ্যালঘু বোন সে যখন বিজেপি করে, কি করে বিজেপি করিস? পশ্চিমবঙ্গে বিজেপি করাটা পাপ, বিজেপি যদি করবি তো মজা দেখাচ্ছি, এই বলেছে মমতা ব্যানার্জি। আপনার কর্মীরা বলেছে বিজেপি করা হচ্ছে, তোর কোথায় থাকে সম্মান, তোর কোথায় থাকে সম্ভ্রম, দেখাচ্ছি। তারপর তাকে বিবস্ত্র করে রাস্তায় হাঁটানো হয়েছে। ছি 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 ছি।
আমাদের বোনের লজ্জা যায়নি, আমাদের বোনের সম্ভ্রম যায়নি, সম্ভ্রম গেছে আপনার মমতা ব্যানার্জি, আপনার। আপনি একজন মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, আপনার রাজত্বে মহিলাদের কোনো সম্মান নেই। মণিপুরে যখন একই ঘটনা হয় আপনার টিম চলে যায়, কত কিছু আপনি বলেন, সেন্ট্রাল গভর্নমেন্টকে তুলোধনা করেন, সেটাও ঘৃণ্য ঘটনা ছিল। কিন্তু এক ঘটনা যখন পশ্চিমবঙ্গে কুচবিহারে হয় তখন কিন্তু আপনার টিমও আসে না, আর পুলিশ বলে পারিবারিক বিবাদ। আর আমার